হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে, কবুতরের সাথে ডিম বাচ্চা আছে ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে। তো কথা বাড়াবো না, আজকে আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, number imo WhatsApp Nagad bKash Bangla সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই বলবো যে ভাই, যাদের সন্দেহ মনে হয়, কবুতর অসুস্থ মনে হয় বা কবুতরের ঝামেলা মনে হয়, টিউমার টিউমার ইত্যাদি ইত্যাদি মনে হয়, আপনারা যদি কবুতর নিতে চান আপনার সরাসরি আমার এখানে চলে আসেন, আইসা দেখে বুঝে তারপর কবুতর নেন, কোনো সমস্যা নাই। দয়া করে দেখা গেছে যে আজ এইটা কথা বলবেন না, ফোন দিয়ে এটা সেটা ভাই অমুক নি তমুক নি বা এক্সট্রা ভিডিও আমি কাউরে দিব না, ঠিক আছে? ভিডিওতে আমরা ভালোভাবে দেখাই দিই, আপনারা দয়া করে এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। আর আজ এরা কোনো প্রকারের দয়া করে ফোন দিয়ে ভাই ভিডিও দেন, এটা হয়েছে নি ওইটা হয়েছে নি, এত কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। কোনো কিছু দেখা থাকলে আপনার সরাসরি সামনাসামনি চলে আসবেন, আইসা দেখে বুঝে তারপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, শুরু করে দিতেছি। আসসালামু আলাইকুম। অবশ্যই আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ বাংলা সব কিছু আছে। যার যেটা পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, একদম ভিডিও শুরুতে একটা ফ্যামিলি প্যাকেজ দিয়ে শুরু করতেছি। দর্শক এই যে দেখেন ফিউচার একদম যেটা আছে এখানেই দেওয়া আছে ইনশাআল্লাহ। ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়ার কিছু নাই। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। দর্শক দেখেন একদম সুস্থ সবল একটা পেয়ার, ডিম বাচ্চা সহ। দর্শক এর থেকে আর গ্যারান্টি কি দিব, দেওয়ার মতো কিছু না। একদম দেখেন বাচ্চারা খাওয়ায় একদম মিষ্টি মিষ্টি বানায় ফেলছে, একদম রানিং একটা পেয়ার দর্শক, জার্মান শিল, ব্ল্যাক জার্মান শিলের পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, ফিক্সড বাটার রেট মাত্র পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক জার্মান শিল পেয়ারটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন বাচ্চারা খাওয়ায় একদম ভরে ফেলাইছে মাশাল্লাহ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা বিবেক বুদাপেস্টের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে ছয় পরের, ছয় পর সাত পর হয়ে গেছে। এটা হচ্ছে নর সাত পর, এটা হচ্ছে মাদি ছয় পর। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, মানে আল্লাহর রহমতে নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দেওয়া যাবে না এখন, যেহেতু ভাই এক আরো মাস দেড়েক লাগবে দর্শক ইনশাল্লাহ ডিম দিতে। তবে একদম সুস্থ সবল একদম ফ্রেশ মার্কিং এর কবুতর দর্শক দেখেন, কোনো মিস মার্কিং নাই, একদম সুস্থ সবল একটা পেয়ার। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট সতেরোশো টাকা ফিক্সড, বাটার রেট সতেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, দয়া করে দামাদামি করবেন না, একদম সতেরোশো ফিক্সড। দর্শক বর্তমান সময়ের একদম হট কালেকশন, হট কেক দর্শক, হেলমেট কবুতর। দর্শক দেখেন এইসব হেলমেট কবুতর বর্তমানে নাই বললেই চলে দর্শক। মাপের হেলমেট একটা পেয়ার দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটা। এই কবুতরটা বিশ্বাস করলে করেন, না করলে নাই, সরাসরি বাচ্চা থেকে নিয়ে আসা দর্শক, একদম সরাসরি বাচ্চা থেকে নিয়ে আসা। বাচ্চা দুইটা বিক্রি করে ফেলছে, যার কারণে উনি আমার এক্সট্রা দিতে পারে নাই, তবে আমার নিজের চোখে দেখা দর্শক। এই দেখেন মাদিটা দেখলে বুঝবেন যে শরীরের অবস্থা দেখেন, একদম ফুল ময়লা দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার হেলমেট। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন এই হেলমেট পেয়ারটা দর্শক। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই যে জার্মান শিল নরের ডাক দেখেন দর্শক, দেখার মতো ডাক দর্শক, ব্যাপক ডাকাডাকি করে।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া আফসান গ্রিজেলের বেবি দর্শক, জাস্ট দেখার মতো দেখার মতো কোয়ালিটি দর্শক দেখেন। এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম ইনশাআল্লাহ। আর সাইজ দর্শক আপনারা সরাসরি আসেন, আইসা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কবুতরের সাইজটা কি, আমার মুখে বলার লাগবে না, একদম রানিং এর থেকেও বড় সাইজের মাশাআল্লাহ দর্শক। একজোড়া গ্রিজেল একদম অরিজিনাল রেসারের বেবি দর্শক, সাইজ কোয়ালিটি দেখলে বোঝা যায় কবুতর আসলে কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর। তো আপনাদের যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো টাকা হলে আফসান গ্রিজেল পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। কারো যদি পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সুস্থ সবল একটা পেয়ার। যারা নতুন বামে লাগাই লাগাইতে চাইতেছেন আর কি, তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া হোয়াইট রেসার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, নরের শেপটা দেখেন দর্শক, এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে মাদি, চোখগুলো দেখেন, শেপটা দেখেন দর্শক, দেখার মতো একটা পেয়ার দর্শক হোয়াইট রেসারের। হোয়াইট রেসার পেয়ারটা যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা একশো একশো ওকে আছে ইনশাআল্লাহ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট, শুধুমাত্র নয়শো টাকা আজকের জন্য, মাত্র নয়শো টাকা দর্শক এই রেসার পেয়ারটা দিয়ে দিতেছি সর্বোচ্চ ডিসকাউন্ট দামে। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র নয়শো টাকা দর্শক, একদম কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখছেন নয় পরের একটা বিবেক বুদাপেস্টের মাদি, একদম নয় পর হয়ে গেছে দর্শক, আল্লাহর রহমতে মল্টিং চলতেছে দর্শক, মল্টিংটা শেষ হয়ে গেলে দশ পর কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করা যায়। তো এই বিবেক বুদাপেস্টের মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য একদম এক হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট মাদি, নর দিলে ইনশাআল্লাহ সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একদম অরিজিনাল শোকিং, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শোকিং এর একটা মাদি দর্শক, জাস্ট সাইজ দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ও তো ব্রিডের জন্য মানে পাগল হয়ে রয়েছে, মানে আপনার নর দিবেন, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে ইনশাআল্লাহ। বিগ সাইজের একটা মাদি দর্শক দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, একের একটা মাদি দর্শক, একদম আপনার সামনাসামনি আসেন, এই যে দেখেন হাতের সাথে বিট নিয়ে নিবে, দেখেন হাতের সাথে দর্শক বিট নিয়ে নিবে, এরকম একটা মাদি দর্শক। এই যে দেখেন হাত নাড়া দিলেই ও একদম ফুলে টুলে আসে, এই যে দেখেন একদম ফুল হিটে আছে, নর দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নিবে ইনশাআল্লাহ এই মাদিটা। যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম এক রেট আজকের জন্য শুধুমাত্র অরিজিনাল শোকিং মাত্র বারোশো টাকা দর্শক এই মাদিটা দিয়ে দিলাম, একদম বারোশো টাকা দর্শক। এই দেখেন হাতের সাথে দর্শক পেয়ার নিয়ে জোড়া নিয়ে নিবে, এই দেখেন অবস্থা। যদি লাগে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, মাত্র একদম এক রেট বারোশো টাকা। দর্শক এখানে দেখতেছেন টপ কোয়ালিটির একজোড়া ড্যানিশের বেবি পেয়ার দর্শক দেখেন, একদম ঠোঁটের থেকে নিয়ে দর্শক চোখ পর্যন্ত কোনো মিসমার্কিং নেই, পায়ের থেকে নিয়ে মাথা পর্যন্ত কোথাও কোনো মিসমার্কিং নেই, আল্লাহর রহমতে ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক দেখেন, ঠোঁট টোট ঠোঁট চোখ সব একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। যদি এই ড্যানিশের পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম সাতশো টাকা দর্শক, মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আপনার প্রয়োজনে সরাসরি আইসা দেখা কালেক্ট করে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজন অরিজিনালি পাকিস্তানি ঝাঁক গলা কবুতর। দর্শক দেখেন নটটা ফুল মাকড়া চোখের, দেখেন নটটা একদম মাকড়া চোখের। এটা হচ্ছে দর্শক মাদিটা। আসলে প্রচুর ছটফটা এবং প্রচুর ডাকাডাকি করে দর্শক, কিন্তু আসলে এখন এখানে ভয় পাইতেছে ব্যাপক, অনেক ভয় পাইতেছে, যার কারণে কবুতরটা ওরকম সুন্দরভাবে দেখানো যেতেছে না। তবে যদি কারো লাগে দর্শক এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকা আজকের জন্য, একদম মাত্র সাতশো টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটা পেয়ার। আপনার প্রয়োজনে সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, মাত্র সাতশো টাকা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চুইঠাল ঝাঁক গলা কবুতর। দর্শক দেখেন চুইঠাল কালো ঝাঁক, সরি ঝাঁক গলা না, কালো ঝাঁক কবুতর দর্শক, চুইঠাল দেখেন দুইটাই সেম সেম একদম। এটা হচ্ছে দর্শক নর, এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র আটশো টাকা আজকের জন্য, একদম আটশো টাকা ফিক্সড, দামাদামি চলবে না। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া সাদা কিং কবুতর, ভাই এত বড় সাইজ আর এত পরিমাণ ডাকাডাকি করে, এত পরিমাণ ছটফটা কবুতর, এটা আসলে আমি ধরে দেখাইতে খুব কষ্ট হয়ে গেছে। মাদিটা নরের থেকে অনেক বড় দর্শক, মাদিটা ধরতে যে একদম অবস্থা খারাপ। এবং চোখের গিয়ার দেখেন দর্শক, একদম টকটকা লাল, নরমাদি দুইটাই দর্শক সেম টু সেম। চোখের গিয়ারটা দর্শক দেখার মতো, নরমাদি দুইটাই চোখের গিয়ার লাল এবং সাইজ অনেক বড়। আপনার সামনাসামনি এসে দেখে দেখে নিলে বুঝতে পারবেন কত বড় সাইজের কবুতরটা। যদি আপনাদের কারো লাগে দর্শক এই কবুতরের পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট মাত্র চোদ্দোশো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি ডিম বাচ্চায় কোনো সমস্যা হয় যে কোনো সময় আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট চোদ্দোশো টাকা ফিক্সড। দেখেন দর্শক এটা হচ্ছে মাদি, মাদি নরের থেকে বড়, আর নরও একদম খ্যাপা নর দর্শক। দর্শক এখানে দেখতেছেন ব্লু বার হচ্ছে নর, ক্রিম বার হচ্ছে মাদি। অনেকে ভাববো যে মাদি চোখে সমস্যা আছে কিনা বা চোখে পানি আছে কিনা, একটু ভালোভাবে দেখাই দিই দর্শক। এই যে দেখেন কোনো চোখে পানি নেই, কোনো চোখে সমস্যা নেই, ওখানে একটু লোমটা ভিজে গেছে, এটা মাত্রই খাওয়া দাওয়া করে কবুতর উঠছে দর্শক। এই যে নাক ভিজা দেখেন, একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার দর্শক। ব্লু বারটা হচ্ছে নর, ক্রিম বারটা হচ্ছে মাদি। আসলে ব্লু বারটা অনেক ছটফটা দর্শক, আমি একটু ভালোভাবে দেখাই দিই আপনাদের। দেখেন ক্রিম বারটা হচ্ছে মাদি, ব্লু বারটা হচ্ছে নর। এইভাবে এই জোড়া, যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন আজকের জন্য মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আসলে একটু সুন্দরভাবে দেখাইতেও কষ্ট হয়ে যেতেছে, দেখেন একদম এক রেট মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। ওটা হচ্ছে দর্শক মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আপনারা প্রয়োজন আইসা দেখা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন হোয়াইট বিউটি হোমার একটা সিঙ্গেল নর কবুতর, হোয়াইট বিউটি হোমার সিঙ্গেল নর, জাস্ট কোয়ালিটি দেখেন নরের, গলার হাইট, গলার হাইট দেখেন, কবুতরের শেপ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর দর্শক, টপ কোয়ালিটির একটা কবুতর। এই নটটা যদি কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম সাতশো টাকা। আর এই কোয়ালিটি যদি কারো কাছে মাদি থাকে আমাকে দিতে পারেন, আমি এক হাজার টাকা দিব। যদি কারো কাছে থাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাত্র এই পেয়ারটা দর্শক, সরি এই সিঙ্গেল নটটা মাত্র আটশো টাকা হইলে আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একদম অরিজিনাল টয় লাহোরি দর্শক, একদম অরিজিনাল টয় লাহোরি দর্শক। পায়ের ফেদার দেখেন, কবুতরের শেপ দেখেন দর্শক, একদম অরিজিনাল পেয়ার দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক, দেখার মতো একটা পেয়ার। ঘুরাই ফিরে দেখাই, এই রে ইন্নালিল্লাহ, প্রচুর পরিমাণে কামড়ায় দর্শক। দেখেন এই যে মাদিরে মারতেছে নটটা, আসলে সুন্দরভাবে দেখানো খুব কষ্ট হয়ে যেতেছে কবুতরগুলো আজকে। দেখেন এই যে নর ওই যে খাঁচা থেকে বের হয়েছে বিদায় নর শুধু মাদিরে মারতেছে। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক। তো এই দর্শক নর কিন্তু ডাকাডাকি করতেছে ব্যাপক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন আমি একটু একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, আপনার সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নর্মালি দুইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যাদের প্রয়োজন হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট। আসলে নটটা প্রচুর খ্যাপা দর্শক, আমি একটু সিঙ্গেল সিঙ্গেল দেখাই। এই যে দেখেন নটটা, আর এই যে এখন দর্শক, আরে নটটা এত পরিমাণ মারে, নটটা একটু বের করে মাদিটা দেখাই দর্শক। এই যে দর্শক এখন দেখেন এটা হচ্ছে মাদিটা, মাত্র এই পেয়ারটা পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক। এই যে দেখেন এখানে এই যে মাদিটা দর্শক, আমরা আবার একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে কবুতরগুলো অনেক ছটফট করতেছিল, দেখাই তো খুব কষ্ট। এই যে দর্শক মাদিটা দেখেন গুরুম গুরুম ডাকতেছে, আর এই যে দর্শক নটটা, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা ফিক্সড একদম দর্শক। এই যে দর্শক আসলে সর্বোচ্চ সর্বোচ্চ সুন্দরভাবে দেখাই দেওয়ার চেষ্টা করলাম, এর থেকে ভালোভাবে দেখানো সম্ভবই না। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা দর্শক। এইটা মাদি ওইটা নর, মাত্র পনেরোশো টাকায়। যাদের পছন্দ হবে দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন, অনেক বড় সাইজ, আপনার সামনাসামনি আইসা দেখে প্রয়োজনে নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকায় বিগ সাইজের একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বারহুমা পেয়ার দর্শক, হোয়াইট কালার বারহুমা দর্শক, এটা হচ্ছে চুইঠালটা হচ্ছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর দর্শক। খুব সুন্দর একটা পেয়ার বারহুমার। তো এই বারহুমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যদি কারো লাগে নিতে পারেন, আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক, মাত্র নয়শো টাকা হলে এই বারহুমা পেয়ারটা আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন দর্শক। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, মাত্র নয়শো টাকা দর্শক এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একটা গিরিবাজ কবুতর, এটা আমার নিজের ঘরের কবুতরই, আমার নানার কবুতর। একদম এই কবুতরটা যদি ডিম বাচ্চা মানে শুধু ডিম বাচ্চা না, আল্লাহর রহমতে সুস্থ সবল থাকলে লাইফ টাইম ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, এক লক্ষ পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে ফেরত দিয়ে অন্য যে টাকা নিয়ে যাবেন সরাসরি, কোনো সমস্যা নাই দর্শক। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা হলে এই কবুতর পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একদম আনকমন কালারের একটা দামাসিন কবুতর দর্শক দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, খুব সরি এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা। খুব সুন্দর একটা আনকমন কালারের দামাসিন কবুতর দর্শক। এই দামাসিন পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়, আপনাদের কারো লাগে নিতে পারেন মাত্র সাতশো টাকা ইনশাআল্লাহ। সুস্থ সবল একটা পেয়ার, মাত্র সাতশো টাকা এই দামাসিন পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাকলেস মাদি দর্শক, ব্ল্যাকলেস শার্টিনের একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি, সুস্থ সবল একটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় এই দামাসি সরি ব্ল্যাকলেস শার্টিং এর মাদিটা আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক কালার কোয়ালিটি একদম ফ্রেশ, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রানিং সুস্থ সবল দর্শক। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা ফন শার্টিনের মাদি সিঙ্গেল, এটাও রানিং মাদি দর্শক। যদি এই মাদিটাও কারো লাগে দর্শক নিতে পারেন মাত্র আজকের জন্য তিনশো টাকা দর্শক। ফন শার্টিনের মাদি, এটাও রানিং দর্শক দেখেন, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বোম্বাই কবুতর দর্শক, লালটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি, সাদাটা নিউ অ্যাডাল্ট মাদি আর হচ্ছে নরটা রানিং দর্শক। নরের খোপাটা দেখছেন খুব সুন্দর একটা নর দর্শক। যদি কারো এই জোড়াটা এইভাবে পছন্দ হয় নিতে পারেন। মাদিটা হচ্ছে সাত পরের, নর হচ্ছে দশ পর কমপ্লিট। যদি কারো লাগে নিতে পারেন মাত্র সাতশো টাকা দর্শক এই পেয়ারটার দাম, শুধুমাত্র অনলি সাতশো টাকা হইলে <coughs> নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হুমা ইয়া বাগদাদি হুমা কবুতর দর্শক, অনেক বড় অনেক বড়। আপনারা বিশ্বাস যদি না করেন সামনাসামনি আসেন, দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেক মানে কবুতরটা কত বড়, বিগ সাইজের একটা বাগদাদি হুমা কবুতর দর্শক। এটা বার হুমা না বাগদাদি হুমা। যদি এই জোড়াটা একদম বাচ্চা রানিং আছে সুস্থ সবল, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। কারো পছন্দ হলে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র সাতশো টাকায় দর্শক। সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।